সময়ের দাবি মেনে বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্প প্রচেষ্টায় ভুল ছিল না, জমি অধিগ্রহণে পদ্ধতিগত ভুল ছিল বলছে সিঙ্গুর। তবে সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানা না হওয়ায় রাজ্যের শিল্প মানচিত্রে বদল হতো সে কথা বলাই যায়। আর সিঙ্গুর থেকে ন্যানো বিদায় সিঙ্গুর হুগলি তথা বাংলার শিল্প সম্ভাবনার ক্ষতি করেছে সে কথাও ভুল নয়। সিঙ্গুরে টাটাদের ছোট গাড়ির কারখানা হয়নি, তবুও 997 একর জমির নাম হয়ে গেছে টাটার মাঠ। হতে পারত আরেকটা টাটানগর। রতন টাটাও বলেছিলেন মাথায় বন্দুক ঠেকালেও সিঙ্গুর ছাড়ব না, কিন্তু অনিচ্ছুক কৃষকদের আন্দোলনের সিঙ্গুর ছাড়ে টাটা। সুপ্রিম কোর্টের রায়ে জমি ফিরে পেলেও অনেক জমি এখনও অনাবাদি। সিঙ্গুরের আন্দোলন পালে হাওয়া দিয়েছিল নন্দীগ্রামে। সিঙ্গুর নন্দীগ্রামে জোড়া আন্দোলনের ফল 2011 সালে বাম সরকার তথা বুদ্ধদেব ভট্টাচার্যের পতন, যা সূচিত হয়েছিল 2006 সালে। সপ্তম বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর বুদ্ধদেব ভট্টাচার্য ঘোষণা করেছিলেন সিঙ্গুরে টাটাদের ছোট গাড়ির কারখানা হবে। সেই মতো শুরু হয়েছিল জমি অধিগ্রহণ। সেই জমি অধিগ্রহণের পদ্ধতি ভুল ছিল। অনিচ্ছুক কৃষকদের প্রতি নরম মনোভাব নেওয়া উচিত ছিল, তাদের সঙ্গে আরও আলোচনার প্রয়োজন ছিল ক্ষতিপূরণ নিয়ে, এমনটাই মনে করেন সিঙ্গুরের কৃষকদের একাংশ। তবে সেই সময় যারা স্বইচ্ছায় জমি দিয়েছিলেন শিল্পের জন্য, তাদের মতে শিল্প হলে সিঙ্গুরের উন্নয়ন হতো, সার্বিকভাবে বেকার যুবকদের কাজ হতো, সেই কথা ভেবে তারা জমি দিয়েছিলেন। দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ের পাশের জমিতে চাষ হতো, তাই অনিচ্ছুক চাষিরা এই জমি দিতে চাননি। টাটা শিল্প গোষ্ঠীর প্রতিনিধিরা সিঙ্গুরে জমি পরিদর্শনে এসে যেদিন গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েছিলেন, সেই দিনই বোধহয় লেখা হয়ে গিয়েছিল সিঙ্গুরের ভবিষ্যৎ। এরপর আন্দোলন জোরদার, পুলিশ দিয়ে সেই আন্দোলন দমানোর চেষ্টা হতে হিতে বিপরীত হয়। একদিকে শিল্প গড়ে উঠেছে, অন্যদিকে আন্দোলন চলছে। জমিদাতা পরিবারের বেকার যুবকরা প্রশিক্ষণ নিচ্ছেন টাটাদের কারখানার কাজের লক্ষ্যে। কারখানার কাজ প্রায় শেষ, ন্যানো উৎপাদন শুরু অপেক্ষা। দুর্গাপুর রোডের পাশে ধর্ণা শুরু করেন তৎকালীন বিরোধী নেত্রী। 18 দিনের ধর্ণা চলাকালীন রতন টাটা ঘোষণা করলেন সিঙ্গুর ছাড়ছে টাটা। আশাহত হয়েছিলেন অনেকেই। যতদিন শিল্পের কথা উঠবে ততদিন সিঙ্গুর থাকবে, আর থাকবে বুদ্ধদেব ভট্টাচার্যের নাম। পেরিয়ে গেছে 18 বছর, এখনও সিঙ্গুরের ইচ্ছুক অনিচ্ছুক ভাগ আছে। স্বইচ্ছায় জমিদাতারা মনে করেন শিল্প হলে ছবিটা বদলে যেত। অনিচ্ছুকদের মতে জোর করে জমি নেওয়ার বিরুদ্ধে ছিলেন তারা, তাই আন্দোলন করেছিলেন। সিঙ্গুরের শিল্পের বিরুদ্ধে তারা ছিলেন না।
আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সিঙ্গুরবাসী হিসেবে কি বলবেন? সিঙ্গুরের একজন সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
ও তো ভালো ছিল, এটাই বলবো, আর কি বলবো। ভালো ছিল, ভালো কাজ করেছে, এটাই।
তিনি 2006 সালে তো আমাদের সিঙ্গুরে একটা শিল্প করতে চেয়েছিলেন, সেই শিল্প তো আর হয়নি।
এটা আর কি করা যাবে, যেটা হয় না সেটা কিছু করার কিছু নেই। তবে মুখ্যমন্ত্রী যে করেছিল ঠিকই ছিল, সেটা আর হলো না, করতে দিল না, সেটাই।
মানুষ কেমন ছিলেন?
এখানে তো ভালো করেছে, অন্য জায়গায় কী করেছে সেটা তো বলা কিছু যাবে না, কোথায় কী করেছে না করেছে।
তখনকার বিরোধী দল আর এখনকার শাসক দল তথা তারা বলছেন যে তিনি মানুষ ভালো ছিলেন কিন্তু তার নীতি খারাপ ছিল।
ওইটার কথা বলতে পারবো না, ওটা নিয়ে আমরা জানি না, যে জিনিসে জানি না সেই জিনিস বলতে পারবো না।
সিঙ্গুরে শিল্প হলে কি উন্নতি হতো?
হতো হতো তো বটেই, কী ছিল কী হতো সেটা তো সময় এলেই লোক বুঝতে পারতো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
সারা জীবন কি একটা আফসোস রয়ে যাবে মনের মধ্যে?
সেটা তো থাকবেই, সেটা তো থাকবেই। শিল্প হলো না এখানে, সেটা তো আফসোস থাকবেই।
আপনার নাম
আমার নাম সুশান্ত দাস।
বলবেন আজকে ওনার প্রয়াণ
আজকে যে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছে, তার আত্মার শান্তি কামনা আগে করি। যেহেতু উনি প্রয়াত হয়েছেন, উনি 2006 সালে একটা শিল্প সিঙ্গুরে করবে বলে উনি একটা সিদ্ধান্ত করেছিলেন বা ওনার একটা সিদ্ধান্ত ছিল। ওনার সিদ্ধান্ত ঠিকই ছিল শিল্প, কিন্তু ওনার নীতি বা ওনার যারা এখানে দলের শরিক যারা রয়েছে, যারা হচ্ছে সিপিএম তখন বর্তমানে করতো, তাদের সিদ্ধান্ত ঠিক ছিল না। কেননা এখানে শিল্প করতে গেলে যে চাষিদের সঙ্গে আলোচনা করা বা কৃষকদের সঙ্গে আলোচনা করা, সেই আলোচনা না করে উনি কৃষকদের ওপর লাঠি প্রয়োগ করে, বল প্রয়োগ করে জমি অধিগ্রহণ করতে গিয়ে ওনাকে আজকে পিছু হটতে হয়েছে, কৃষকদের জয় হয়েছে। কেননা আমার জমি নেবে আমি কিছু জানতে পারবো না, বা আমার জমিটা আজকে জোরজবস্তি কেড়ে নিয়ে কালকে আমার কর্মসংস্থান কী হবে তার কোনো প্রতিশ্রুতি নেই, কোনো আলোচনা নেই। জোরজবস্তি লাঠি প্রয়োগ করে জমি অধিগ্রহণ, এই সিদ্ধান্তটা ওনার ঠিক ছিল না। ওনাকে যারা লোকাল নেতৃত্ব নিশ্চয়ই তাকে সিদ্ধান্ত ভুল বুঝিয়েছিলেন, হয়তো কৃষকদের লাঠি পাটা করলেই কৃষকরা পিছিয়ে পড়বে। ওনার এই সিদ্ধান্তটা যেটা, সেটা সম্পূর্ণ ভুল। কৃষকদের ওপর যত লাঠি প্রয়োগ হয়েছে, কৃষকরা আন্দোলনে তত দানা বেঁধেছে এবং কৃষকরা আরও অ্যাক্টিভ হয়েছে, মহিলারা আন্দোলনে এগিয়ে এসেছে। তাই আজকে আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা জমি ফেরত পেয়েছি, সেই অনুযায়ী জমিতে আমাদের চাষও হচ্ছে। উনি যদি তখন চিন্তা ভাবনা করতেন, এখন যিনি বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনিও এখানে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন এবং 26 দিন অনশনও করেছিলেন। যদি তখন আলোচনার মাধ্যমে 600 একরের মধ্যে ফ্যাক্টরি বা 400 একর কৃষকদের যেগুলো চার ফসলি জমি যদি ফেরত দিয়ে শিল্পটা করতো, তাহলে বেশ শিল্পও বাঁচত এবং কৃষিও বাঁচত। কেননা শিল্পটা 90% আগিয়ে গিয়েছিল, কী কারণে হট করে মানে শিল্পটা ভেঙে নিয়ে চলে গেল, এটাও আমরা চাষিরা হতাশ। কেননা যে জায়গায় ওনারা শিল্প করেছিল সেই জায়গায় শিল্প হয়ে বাদবাকি যে জমি বাইরে পড়েছিল শিল্পর বাইরে, সেই জমিটা যদি চাষিদের ফেরত দিত তাহলে চাষিরাও বাঁচত এবং শিল্পও বাঁচত।
শিল্পটা যদি এখানে হতো, কিছু পেতে গেলে কিছু সইতে হয়, এরকম একটা বাক্য প্রবাদ আছে বাংলায়। এই শিল্পটা তো সিঙ্গুরে তো অর্থনৈতিক ব্যবস্থা বা বাংলার অর্থনৈতিক ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, যে ব্যাপারটা আপনারা বলছেন। হ্যাঁ, আমরা শিল্প পেতে গেলে যে আমাদের জমি খোয়াতে হবে, জমি খোয়াতে গেলে আমাদেরও তো একটা বিকল্প চিন্তাভাবনা করতে হবে। আমাদের যখন জমিটা নেবে আমরা কি করে খাবো, সেটাও তো সরকারের মানে আগে যে মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তারও তো ভাবার দরকার ছিল। এই কৃষকদের থেকে যদি জমিটা আজকে ছিনিয়ে নিই, যে টাকা আমাদের সামান্য টাকা দিচ্ছিল, সেই টাকায় তো আমাদের চিরদিন চলতে পারে না। তা ওনাকে এটাও ভাবার দরকার ছিল, যেমন শিল্প করতে গেলে আমাদের যেমন জমি নেবে, আমাদের কোনো কর্মসংস্থান বা আমাদের কিছুটাও ভাবার দরকার ছিল। ওই জন্যে কৃষকদের সঙ্গে আলোচনার করার দরকার ছিল। উনি কী করেছেন, কৃষকদের সঙ্গে আলোচনা না করে সম্পূর্ণ লাঠি প্রয়োগ করে অধিগ্রহণ করতে চেয়েছিলেন। এই কারণেই আন্দোলন হয়েছিল। তা না হলে আলোচনার মাধ্যমে হলে হয়তো আন্দোলন এত দানা বাঁধত না, তাতে শিল্পও হতো এবং কৃষিও বাঁচত।
বামফ্রন্টকে এমনি পূর্ণ দল বলা হয়। এই একটা প্রয়াণ চলে গেল বর্ষিয়ান নেতা, বামফ্রন্টে কিছুটা আরও কি কম হলো?
হ্যাঁ, বামফ্রন্ট তো এমনিই ওনাদের শক্তি হারিয়ে ফেলেছে। এবারে নতুন করে বামফ্রন্ট আবার উঠতে চাইছিল, কিন্তু ওনাদের এখন আর যিনি একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, প্রয়াত হলো, এনাতে ওতে ওনাদের আরও একটু দুর্বল ওনারা হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম অমিয় ধাড়া।
বলছি সালটা সালটা ছিল 2006।
প্রাক্তন মুখ্যমন্ত্রী।
2006।
সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব বুদ্ধদেব
সপ্তম বামফ্রন্ট সেই সময় গঠন হয়।
হ্যাঁ,
তার গড়াতে শোনা যেত যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
এবং আচ্ছা, অবশ্যই।
সেই জায়গায় আজকে উনি প্রয়াত হয়েছেন এবং শুধু স্বপ্ন বলা যেতে পারে, স্বপ্ন থেকে গেল, অন্য জায়গায় চলে গেল। কেন কি বলবেন?
এটা তো খুবই দুঃখের বিষয় আমাদের। ন্যানোটা তো হলে খুবই ভালো হতো, যেহেতু ওই জায়গায় আমরা ইচ্ছুক চাষি ছিলাম, 85% কাজ হলো, বিশাল একটা আন্দোলনের জন্য লোককে ভুল বুঝিয়ে জিনিসটা চলে গেল। তা আমরা এখনও আশাবাদী আছি, কোনো শিল্পপতি যদি আসে খুবই ভালো। হ্যাঁ,
আপনি কি ইচ্ছুক?
আমি ইচ্ছুক ছিলাম।
কতটা জমি ছিল?
আমার 2.5 বিঘে জমি ছিল।
আপনারা তো চেয়েছিলেন যে
আমরা চেয়েছিলাম, আমাদের ভালো ফন্ডের জমি ছিল, আমরা শিল্পের জন্যই দিয়েছিলাম।
শিল্প যদি এখানে হতো কতটা উন্নতি হতো?
প্রচুর ডেভেলপ হতো। আমরা তো দেখেছি টাটা 80% কাজ চালু হবার পরে এখানে মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত মানে লোকের জনসংখ্যা, সমস্ত জিনিসপত্রের বেচা কেনা থেকে আরম্ভ করে সমস্তই ভালো হতো।
তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি তফাৎ কি দেখতে পাচ্ছেন?
এখনকার পরিস্থিতি বলতে আমাদের জমি তো উনি দিয়ে গেছে, কিন্তু জমি সব বেনাবন হয়ে আছে, জমি চাষযোগ্য হয়নি, চাষযোগ্য হয়নি।
বর্তমান শাসক দল তো তারা বলছেন যে এই সিঙ্গুরে যে জমি ফেরত গেছে চাষ হচ্ছে, সোনার ফসল হচ্ছে।
না, ওটা কিছুটা অংশ হচ্ছে, যে জায়গায় টাটা অ্যাকোয়ার করেছিল সেই জায়গায় কার্যকরী কিছু বাকি ছিল, সেই জায়গায় জমিটা মোটামুটি ধানটা হচ্ছে, অন্য কিছু হয়নি।
আপনার নামটা?
আমার নাম সুকুমার সাহানা।
মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কতটা ক্ষতির মুখে পড়তে হলো বলে মনে হয়?
হ্যাঁ, কি
মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ নিঃশ্বাস তাকে কতটা ক্ষতির মুখে পড়তে হলো,
প্রতিহত করতে হলো
কতটা ক্ষতির মুখে পড়তে হলো?
অনেকটাই, মানে স্যার যা বলা যাবে না, এর কোনো এ নেই, হিসাব নেই। সিঙ্গুর সারা পশ্চিমবাংলার যে কী ক্ষতি হলো, হ্যাঁ, উনি সিঙ্গুর সহ সারা পশ্চিমবাংলার যুব সমাজে আলো দেখাতে চেয়েছিলেন। আজকে যা যে দল, যে সরকার এসেছে, তারা এই সিঙ্গুরকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিল, তারা পশ্চিমবাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দিল। উনি সঠিকভাবে জমি নিয়েছিলেন, জমি জমি যখন নৌবলে অধিগ্রহণ হয় তার আগে অনেক নোটিশ জারি করেছে, ওনার নেতৃত্বে কোনো পঞ্চায়েতগুলোতে ঘেঁষতে দেয়নি, যেতে দেয়নি,
পুরো বন হয়ে আছে, কি চাষ হবে এখানে?
ওনার জমি অধিগ্রহণ
কোনো চাষই হয় না।
হয় না। উনি একদিন বলেছিলেন, এখন বর্তমান মুখ্যমন্ত্রী, উনি একদিন বলেছিলেন যে সুপ্রিম কোর্টের রায়কে কেনা যায়, হাইকোর্টের রায়কে কেনা যায়।
ঢপবাজি কথাবার্তা।
উনিই বলেছিলেন যখন কোর্টে হেরে যাচ্ছেন আপনি, যে কোর্টে হেরে যাচ্ছেন কোনো কেসেই, আর এখন উনি ওই রায়টাকে স্বাগত জানাচ্ছেন না। আজকে সিঙ্গুরের মানুষ কেন ভাববে না, ওনার ওই কথাবার্তা অনুযায়ী তো বলবে ওই রায়কেও তো কেনা যায়। হ্যাঁ, কারখানা হলে এখানকার সিঙ্গুর সারা হুগলি বিশাল উন্নয়নের আশা আলাদা দেখা যেত।
পুরো বন হয়ে আছে, কি চাষ হবে এখানে? কোনো চাষই হয় না, সব ঢপবাজি কথাবার্তা।
হ্যাঁ, বিরোধী শূন্য। না, বুদ্ধদেব ভট্টাচার্য তো এখন ঠিক আর শেষ বয়সটা তো উনি আর সংগঠনের কোনো ইয়ে ছিলেন না, উনি একটা প্রতীক হিসেবে ছিলেন, কিন্তু ওনার একটা ভার ছিল, ওয়েট ছিল, সেই ভারে থাকতো। কেউ পৃথিবীতে বাঁচতে আসেনি, সকলকেই একটা বয়সের শেষে, হ্যাঁ, উনি তো কম বয়সে মরেননি, বয়সটা যথেষ্টই হয়েছে, 80-র উপরে বয়স হয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে। একটা নেতা পরপর চলে যাওয়া মানে পার্টির তো ক্ষতি হবেই। হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ সাহানা।
আপনার নাম?
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।